দু হাজার চব্বিশের পাঁচই আগস্টে যে ঘটনা ঘটল, আমি বিশ্বাস করি অতীতের এই সমস্ত রক্তদানগুলা তাদের সেই ত্যাগ এবং কুরবানির বিনিময়ে লক্ষ লক্ষ ছাত্র জনতা, পুরুষ, মহিলা, শিক্ষক, শ্রমিক, তারা জীবন দিয়ে যে পাঁচ পাঁচই আগস্টের যে বিপ্লব সাধিত করলো, আমি বিশ্বাস করি ওই অতীতের রক্তের মর্যাদার বিনিময়ে, সম্মানের বিনিময়ে এবং আল্লাহ তাআলা তাদের ত্যাগের কারণে এই দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের যে পরিবর্তন, আল্লাহ তাআলা সেটা পরিবর্তন করার তৌফিক দান করেছেন, যার ফলে জালেম পালাতে বাধ্য হয়েছে ইনশাআল্লাহ। আগামী দিনে এরকম জুলুম যদি কেউ করতে চায় তাহলে তাদেরকে একই পরিণত বরণ করতে হবে। অনেকে এখনই বিভিন্ন ধরনের আস্ফালন করছে, জামাত ইসলামকে নিষিদ্ধ করতে হবে, অমুককে এটা করতে হবে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে। আমরা বলতে চাই জামাত ইসলামী বাংলা Bangladesh জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির ভয়ভীতির কোন সংগঠন এটা নয়, বরং জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির যারা বলে ভয় কি জিনিস তাদের মধ্যে নাই এবং থাকবে না ইনশাআল্লাহ। আমরা আগামী দিনে এই দেশে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যাতে গড়ে তুলতে পারে সেই আন্দোলন আমাদের করতে হবে। আগামীতে যে নির্বাচন আছে, প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আমাদের যে পাঁচ দফা দাবি, প্রপোর্শনেট মানে আরপিও এবং পরবর্তী তার আগে যেটা ছিল পিআর, প্রপোর্শনেট যেটা রিপ্রেজেন্টেশন, এই পিআর যেটা হয়েছে এটা দুটা কারণে খুব দরকার। একটা হলো টাকা পয়সা দিয়ে যে ধরনের ইলেকশন করা হয় এবং মারামারি করে ইলেকশন হয়, যদি প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন এই পিআর যদি চালু হয় তাহলে এই ধরনের কোনো টাকা পয়সা এবং গুন্ডামি এই সেসব ইলেকশনে করার কোনো সুযোগ থাকবে না, ইলেকশন সুন্দরভাবে পরিচালিত হবে বলে আমরা বিশ্বাস করি। সেই জন্য Bangladesh এর ইলেকশন এই ধারার মধ্য দিয়ে, পিআরের মধ্য দিয়ে যাতে প্রতিষ্ঠিত হয়, এটার জন্য আমরা বর্তমান সরকারকে বলেছি, যদি কেউ বিরোধিতা করে তাহলে দরকার হলে জনগণের মতামত নিয়ে গণভোটের ব্যবস্থা করতে হবে। আর গণভোট কারা ভয় করে? যারা মানুষকে ভয় করে, যারা মানুষের মতামতকে ভয় করে, তারাই গণভোটকে বাধা দিতে পারে। সেজন্য আমরা বলতে চাই গণভোটের মাধ্যমে এটা সমাধান হয়েই তারপরে নির্বাচন হওয়া উচিত। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি সেই কথা বলে বাকি যে আরো চারটা দাবি আর উল্লেখ করতে চাই না। ইতিমধ্যে আপনারা জেনেছেন লেভেল প্লেইং ফিল্ড সহ যারা অন্যায় অত্যাচার নির্যাতন করেছে তার বিচার এবং সংস্কার, এবং যারা ওই সময় ফ্যাসিস্ট সরকারকে মানে বেঁচে থাকতে, দীর্ঘায়িত করতে যারা সাহায্য করেছিল, বিশেষ করে জাতীয় পার্টি এবং চোদ্দ দল, এরা যদি না থাকতো, এরা যদি তাদেরকে সহযোগিতা না করতো, তাহলে এত বোধহয় ধ্বংসাত্মক কার্যক্রম ফ্যাসিস্ট সরকার করার সাহস হতো না এবং তারা সে সুযোগ পেত না। কিন্তু অন্যায় করা এবং অন্যায়কে সাহায্য করা, এটা কি কোনো আলাদা জিনিস না সমান? আপনারা নিশ্চয়ই এটা বিবেকের কাছে প্রশ্ন করলে এটাই পাওয়া যাবে, অন্যায় করা এবং অন্যায়কে সাহায্য করা সমান অপরাধ। অতএব ফ্যাসিস্টের যে পরিণতি হয়েছে, বাকি এই শক্তিগুলোরও একই পরিণত হওয়া উচিত।